ভালো আছো? ভালো আছো? আমরা একটা গেম খেলছি, ঠিক আছে? আমার হাতে দেখতে পাচ্ছ এখানে কি বলো তো এটা? এটা তিরঙ্গা চেনো?
তিরঙ্গা।
এটা চেনো? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা খেলা আছে, ঠিক আছে? তুমি খেলতে রাজি তো? আমি এখানে বসি তাহলে, বসছি কিন্তু। আচ্ছা বলছি আমরা একটা খেলা খেলছি, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ কি বলো তো? তেরেঙ্গা। আর এখানে রয়েছে আমাদের একটা 20 টাকার নোট, দেখতে পাচ্ছ? এটা চেনো তো? 20 টাকার নোট, তাই তো? এই দুটোর মধ্যে তুমি যেটা নেবে সেটা তোমার হয়ে যাবে। তুমি কোনটা নিতে চাও? এই দুটোর মধ্যে তোমরা কোনটা নেবে সেটা বলো। 20 টাকার নোট আছে, 3 টাকার পতাকা আছে, কি নেবে বলো? তোলো, যেটা নেবে সেটা তুলে নাও। আস্তে আস্তে দাঁড়াও, টানো।
টাকা পয়সার দরকার নেই বাবা।
হ্যাঁ, টাকা পয়সার দরকার নেই?
টাকা পয়সার দরকার নেই বাবা। তিরঙ্গা হলো আমি আমার শক্তি।
শক্তি তোমার, তাই তো?
ओ देश मेरे तेरी शान पे सदके।
বন্দে মাতরম।
পুরস্কার নেবে তো? তাই দিই তোমার পুরস্কারটা। এটা কত?
এই তো।
এটা তোমার পুরস্কার, ধরো। তুমি পতাকাটা মাটিতে রাখতে নেই, পতাকা হাতে ধরো।
বন্দে মাতরম।
আসি তাহলে। এটা দিয়ে তুমি ভালো কিছু খেও কিন্তু, উল্টো পাল্টা কিছু খাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।